বোঝে না। আমি চাই এমন একজন যে সবসময় আমার পাশে থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপরূপা পর্দাসীন মায়াবতী একটা মিষ্টি আপুকে, তার কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়া আপু, এই যে এত সুন্দর বোরখা পরে মাশাআল্লাহ অনেক সুন্দর হিজাব নেকাব লাগায়া ভিডিওর সামনে আসছেন, এভাবে কি রাস্তাঘাটেও চলা হয় নাকি শুধু ক্যামেরাতেই দেখানোর জন্য আসছেন?
না, সবসময়।
সব সময়?
হ্যাঁ।
মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
4।
4 পর্যন্ত।
হ্যাঁ।
আর এখন ক্যামেরার সামনে কেন আসা হইলো?
ভালো মনের একজন মানুষ পাওয়ার জন্য যে সবসময় আমার পাশে থাকবে।
কেন ভালো মনের মানুষ আপনার এলাকাতে নাই আপনি যেখানে থাকেন?
আছে হয়তো, কিন্তু সে তো আমাকে বোঝে না। আমি চাই এমন একজন যে সবসময় আমার পাশে থাকবে।
যে আপনার সবসময় পাশে থাকবে, আপনাকে বুঝবে, সেরকম একজনকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
মুখস্থ আছে?
না।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার ফোন নাম্বার?
হ্যাঁ। হ্যাঁ, এটাই।
আপনার কি কোনো ক্যামেরা সেট আছে?
না।
তাহলে যদি কেউ আপনার মুখটা দেখতে চায় কিভাবে দেখবে?
সেটা সে সাহায্য করে তারপর।
মানে সে যদি ব্যবস্থা করে দেয় তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটা আমি বলি, আমার সাথে আপনিও বলেন, ঠিক আছে?
আচ্ছা।
013 466 58 42 4, এটাই তো আপনার নাম্বার।
013 466 58 42 4। হ্যাঁ, এটাই।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ, সবসময়।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার নাই, যে ফোন দিবে ভালো মনের মানুষ যেন হয়।
আচ্ছা, আপনি ফোন মোবাইলের মাধ্যমে কিভাবে বুঝবেন যে এই মানুষটা ভালো?
কথাবার্তায় মানুষ বোঝা যায় যে সে কেমন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নামটা আরেকবার বলেন।
ওকে, আলহামদুলিল্লাহ। সাদিয়া।
সাদিয়া। তো ঠিক আছে সাদিয়া আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই মিষ্টি আপুটিকে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা।